তো গাইস চলে এসেছি ভিডিও নিয়ে। তো তোমরা কি ভাবছো যে এতদিন পরে মালটা কোথা থেকে টপকালো? না গাইস, টপকে যাইনি, এখনো বেঁচে আছি, ওই জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখলে আমি প্ল্যাটফর্মে বসে আছি, তো প্ল্যাটফর্ম থেকে হঠাৎ করে বাসে উঠে গেছি। তো কিছু করার নেই, কারণ ট্রেন ক্যান্সেল, আমি সেই জন্য বাসে উঠে গেছি। আর বাসে উঠে যাচ্ছি কোথায়, তো চলো তোমরা সেটা দেখতে থাকো।
আমি কিছু বলবো এখানে?
অবশ্যই।
আসল কারণটা তো তুমি বললে না যে এতদিন ভিডিও নেই কেন?
এতদিন অ্যাকচুয়ালি ভিডিও নেই কারণ আমরা ভাই গরিব মানুষ, আমাদের বাড়িতে কোনো ওয়াইফাইয়ের কানেকশান নেই, আমরা ফোনে রিচার্জ করে তারপরে তোমাদেরকে ভিডিও দিই।
আর ফোনের রিচার্জটাই শেষ হয়ে গেছিলো, তো এতদিন রিচার্জ করতে পারছিলাম না, তাই ভিডিও দিতে পারছিলাম না, তো তার জন্য অনেক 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 সরি।
একদম।
তো কিছু করার নেই। আর ভিডিওই আমি হঠাৎ উদ্যোগ হলাম, দেখলে মানে এখন থেকে আমাকে দেখানো শুরু, এতক্ষণ পর্যন্ত আমি ছিলাম না কিন্তু।
মানে ও তো আমার সঙ্গেই বেরোয়নি, ও অ্যাকচুয়ালি অন্য জায়গা থেকে এসছে, আর আমি একবার ডাইরেক্ট বাড়ি থেকে বেরিয়েছিলাম।
তো আমি অ্যাকচুয়ালি আমি শিয়ালদায় আগে থেকে পৌঁছে গেছিলাম, আর যেহেতু ট্রেন ক্যান্সেল ছিল তার জন্য তুমি প্রথমে প্ল্যাটফর্মে গেছিলে, তাই না?
একদম।
তো আমাদের আজকে যেতে মানে যাওয়ার আছে অ্যাকচুয়ালি যেটা হচ্ছে সেটা জয়নগরে, কারণ আমরা বুঝতেই পারছো শিয়ালদায় চলে এসেছি, আর শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ছিল আমাদের আজকে যাওয়ার কথা।
তো গাইস তোমাদের এই জয়নগর কথাটা শুনে সবার প্রথমে কি মনে হলো? আমরা মোয়া খেতে যাচ্ছি? হ্যাঁ, আমরা মোয়াই খেতে যাচ্ছি।
গাইজ অ্যাকচুয়ালি এটা দোলের ভিডিও, দেখছো পেছনে পিচকারির দোকান, রঙের দোকান বিভিন্ন জায়গায়। তো অ্যাকচুয়ালি এটা দোলেরই ভিডিও, দোলের জন্যই আমরা একটা বন্ধুর বাড়িতে গেছিলাম। এই দেখো শিয়ালদায় চলেও এসেছি বলতে বলতে। আর সাথে যে বাকি বন্ধুরা ছিল ওরা সব ট্রেনে উঠে গেছে, মানে কিরম স্বার্থপর। আর আমি আর এ মানে দুজন মিলে দৌড়ে যাচ্ছি দেখছো, আর এত হাতে এত কম সময় যে ট্রেনটা ছেড়ে যাবে তার জন্য ভালো করে ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক দৌড়ে দৌড়ে ট্রেনে উঠলাম, তারপর সবার সাথে দেখা হলো।
হাই গাইস, তো আজ আমরা হাই।
হাই বল, হাই বল, হাই বল, হাই বল।
তুমি ক্যামেরা অন করার আগেই রেডি।
আরে যে জ্ঞান ভাবি মুখ সরিয়ে নিচ্ছে, জ্ঞান ভাবি মুখ দেখাও,
আচ্ছা তুমি যাও না সামনে, তাহলেই তো হলো।
বলো। একটু আগে জ্ঞান দিচ্ছিল। ও আচ্ছা,
জ্ঞান শেষ।
দাদার জামরুল ছোট ছোট,
ও এত,
ও বড় বড়।
আরে এত বড়, এর থেকে বড় আর হয়?
হ্যাঁ রে, খুব খিদে পাচ্ছে। আরে জানিস দুবে দুবে আমরা চা খেতে গেলে কি করি, এই চ চা খাবো।
তো বাচ্চাটার সাথে ইয়ার্কি মারতে মারতে দেখলাম বাইরে সুন্দর একটা ভিউ, মানে জল সাথে সুন্দর একটা ন্যাচারাল একটা ব্যাপার। তো আসলে কি হয়, এইসব জিনিস দেখলে না আমাদের চোখ আগে অ্যাট্রাক্ট করে, মানে আমরা আগে তাকাতে চাই, কারণ এত চারিদিকে দূষণ, পলিউশন, যানজটের মধ্যে থাকা অভ্যাস হয়ে গেছে যে এরকম খোলা জায়গা দেখতে পাই না সচরাচর না, তো যার জন্য এগুলো খুব ভালো লাগে দেখলেই।
আর ব্যাপারটা হলো আমরা যেখানে থাকি আর আমরা যে সব আসল কথা হলো আমরা যেখানে থাকি এরকম পরিবেশ আমরা দেখতে পাই না।
এখানে পরিবেশ দেখতে পাই না নর্মালি, তো এই ন্যাচারাল জিনিসগুলো দেখতে সত্যি খুব সুন্দর লাগে। আর সুন্দর একটা ভিউও পাচ্ছিলাম। যাই হোক ভেতরে বসছিলাম, জানলা থেকে যতটুকু নেওয়া গেছে ততটুকু তোমায় দেখিয়েছি। তো জায়গাটা আসলে আমার খুব সুন্দরই লাগলো, কারণ যেটা তুমি বললে ওটাই অ্যাকচুয়ালি, মানে আমরা নর্মালি এগুলো দেখতে পাই না বলে আমাদের আরও বেশি ভালো লাগে। তো দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছেও গেছি।
সত্যিই তাই।
কোথায় এখন?
চলে এসছি জয়নগরের মোয়া খেতে।
তো জয়নগরে চলে এসেছি। এটা হচ্ছে মোয়ার স্বর্গ, মানে মোয়া এখানে হচ্ছে চারিদিকে মোয়া মোয়া, মানে ওই মোয়ে মোয়ে একটা গান ছিল না, এটা মোয়ে মোয়ে, এটা মোয়া মোয়া।
আর এই ট্রেনটাতে আমরা আসলাম বেরিয়ে।
কিন্তু ওই যে প্রথমে বললাম, মানে আমরা জয়নগরে কিন্তু আসলে মোয়া কিনতে আসিনি বা মোয়া খেতেও আসিনি, এসছিলাম হ্যাঁ তো একটা বন্ধুর বাড়িতে।
একদম আমরা এসেছিলাম দোল সেলিব্রেট করতে,
তো তারপরে এতটা রাস্তা ট্রেন জার্নি করে আসার পর একটু
মানে আমাদের সবারই একটু চা চা পাইছিল এরকম একটা ব্যাপার।
আর না ব্যাপারটা হচ্ছে সকালবেলা কিছু ব্রেকফাস্ট করে আসা হয়নি, তো যার জন্য এই কাকার দোকানটা পেলাম। মানে কাকাকে চাচা বললে বেশি ভালো হয়, তো যাই হোক চাচার চা।
হ্যাঁ, তবে চাচার দোকানের চাটা খুব টেস্টি ছিল।
হ্যাঁ, তো ওখান থেকে চা আর টা আর যা যা কিছু করার ছিল সব কিছু খাওয়া দাওয়া করে এই ভ্যানটা পেলাম।
খেয়ে আমরা উঠে পড়েছি ভ্যানে। তো একটা ভ্যানে কিন্তু আমরা সবাই উঠে পড়েছি।
আর ভ্যান যে, হ্যাঁ, কিন্তু একটা মজার ব্যাপার কি জানো, আমাদের দেখে কেউ বলবেই না যে আমরা দোল খেলতে যাচ্ছি বা রং খেলতে যাচ্ছি বা দোলের দিন কোথাও যাচ্ছি।
কাকাকে দেখে মনে হবে কাকা তো মনে হয় দুদিন আগে থেকেই মনে হচ্ছে সেলিব্রেশন শুরু করে দিয়েছে দোলের।
সেটাই। না আসলে কি ব্যাপার, মানে আমাদের কাছে মনে হচ্ছে এটা সকাল, কিন্তু ওদের কাছে এটা বেলা, কারণ ওদের অনেক সকাল থেকে রং খেলা শুরু হয়ে গেছে।
একদম আমরা ওখানে 8টায় ট্রেন ধরে তাও তো পৌঁছেছি প্রায় 9টা 9:30 না?
সেই। আর আমি এখানে সবার সাথে ইয়ার্কি মারতে মারতে যাচ্ছিলাম যে কোনোদিন গ্রাম দেখেছিস, কোনোদিন গ্রাম দেখেছিস। আসলে আমি নিজেই দেখি না, না তো যার জন্য সবার সাথে ইয়ার্কি মারছিলাম। তো যাই হোক, এখানে আমরা অনেকজন মিলে গেছিলাম, দেখতেই পাচ্ছ ভ্যান ঠাসা লোক, মানে আমরা প্রায় 8-9 জন।
একদম, মানে সামনে পেছনে মাঝখানে সবাই সব বসে পড়েছি।
হ্যাঁ, আর একটা ভ্যানে ঠাসাঠাসি করে, মানে যাওয়া যায় না, তবুও বসে গেছি আর কি।
হ্যাঁ, না না, এরকম ওইদিকে এরকম ভাবে যায়।
আর হ্যাঁ, আর মানে ওখানে তো এরকম আমাদের মতন ব্যাপার নেই যে অটোতে চারজনের বেশি উঠতে পারবে না বা কিছু।
হ্যাঁ,
আর এই অটোগুলো কি ফাস্ট যাচ্ছে, মনে হচ্ছে ট্রেনের থেকে বেশি স্পিডে অটো যাচ্ছে। আর আমরা কিন্তু এই কজন মোটেও নই, আমাদের ছাড়াও আরও বাকি 4-5 জন, 6 জন, 7 জন আরও অনেক লোক আছে, তারা আগে থেকেই পৌঁছে গেছে সেখানে। আর পাশে আছে, আর পাশে মেদিনীপুরিয়া, এই যো।
তনয় দা
হ্যাঁ যা, ওই নামটা আমি আর বললাম না, নামটা পরে পার্সোনালি ওকে বলবো।
তার পেছনে আছে, আর এই পাশে আছে।
এই বোদার মনে রং লাগলো লাগলো।
ও, ওই ব্যাপারটা কেমন আছে আমাদের জানা।
এই তো এটিএম পাওয়া গেছে, এবার কোটি টাকা তোলা হবে। চারটে বাউন্সার নিয়ে যাস।
এই গলির মধ্যে দিয়ে যাওয়া,
এই হ্যাপি হোলি বল। এ এখন না, পরে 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 আসবো আসবো।
দাঁড়া, আমরা আসছি, দাঁড়া, আমরা রেডি রই।
হ্যাঁ এখন একদম না।
এই গলির মধ্যে দিয়ে যাওয়াটা হচ্ছে সব থেকে রিস্কের ব্যাপার।
তো আমরা প্রায় পৌঁছে গেছি। আর এই যে দাদা বাইক চালিয়ে আসছে, পলাশদা, এই পলাশদার বাড়িতেই আসলে আমাদের আজকে যাওয়ার কথা, মানে আমাদের আজকে দোল উদযাপন করা হবে আর কি।
হ্যাঁ, তো দাদা আমাদেরকে প্ল্যাটফর্মে আনতে গেছিল
তো প্রায় পৌঁছে গেছি। আর এই দেখো রোহিত কি বলছে,
অনেকদিন বাদে। Happy Holi, happy Holi.
এ আবার হাই কর
মানে কি যা তা ব্যাপার, ক্যামেরা দেখ।
ক্রিমিনাল, তো লজ্জা করলো না তুই আমাদের ছাড়া খেয়ে নিলি নি।
ওরে বাবা,
আমরা আবার এই চ্যানেলে স্বাগত হয়েছি, আমরা প্রাউড ফিল করছি এখন।
আমরা আজকে হোলি খেলবো,
আজও খেলবো।
এবার কালকে খেলবো,
এই হচ্ছে আমাদের ভাই আলু, মানে অভিষেক আর কি। তো ভাই না যাই হোক, তো ভাইয়ের ভালো নাম কিন্তু অভিষেক।
আলু বলে ইন্ট্রোডিউস করাচ্ছ কেন? যদি কোনো মেয়ের পছন্দ হয়ে যায় তখন?
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় না গাইস, তো এটা অন্য অভিষেক, আমাদের অভিষেক। তো ব্যাপার হচ্ছে ভাই কিন্তু আগামী 2 বছর পর ভাইকে যেটা করতে হয়, ভাই সেটা এখন থেকে প্র্যাকটিস করছিল, মানে ওকে আর কি পিচকারিটা রেডি করে দিচ্ছিল। তো ও তো খুব আনন্দ, ওর ইন্ট্রোডাকশান আমি পরে তোমাদের সাথে করাচ্ছি, কারণ ও নিজের মুখে সেটা বলবে। তো এইখানে
আরো ওর মধ্যে জল ভরে আমাদের গায়েই দিচ্ছে।
<laughs> বলছে হ্যাপি হোলি। আর এখানে আরেকজন ইন্টারেস্টিং ক্যারেক্টার, সেটা হচ্ছে ইনি, এনার নাম হচ্ছে সন্দেশ, তাই না?
একদম।
তো যেরকম <laughs>
তো আমরা যেই বাড়ি মানে যাদের বাড়িতে গেছিলাম আর কি, দাদাদের বাড়িতে, ওদের বাড়িতে একটা হচ্ছে পেট আছে যার নাম সন্দেশ, সব থেকে বড় মেম্বার ওদের বাড়ির,
পলাশের বাড়ি, আর এ মানে দারুণ, মানে ও আর হচ্ছে রনিত, মানে আমি নামটা বলেই ফেললাম, হ্যাঁ, তো রনিক আর ও দুজন মিলে সারা বাড়িটাকে মাতিয়ে রেখেছে।
রনি কোন নাম।
মানে আমরা যে ওখানে গেছি, হ্যাঁ, আর ও ওর মধ্যে একটু লজ্জাবোধ নেই যে আমরা এসেছি আননোন পার্সন, আমাদেরকে চেনে না কখনো, ব্যাপারটা ও হেজিটেট ফিল করছে, একদমই নয়।
এই যে মানে এই দাদার ছেলে আর ওই সন্দেশ।
মানে ও যে কীভাবে সবার গায়ে গায়ে লাফিয়ে বেড়াচ্ছে, মানে তুমি চিন্তা করতে পারবে না।
তো এই সন্দেশের কাণ্ড আর আরেকজনের মানে আমাদের টিমের আরেকজনের কাণ্ড তোমরা এর পরের ভিডিওতে দেখতে পারবে।
<laughs> হ্যাঁ, সেটা ভিডিওই আছে, সেটা পরের ভিডিওই আমি নিশ্চয়ই দেখাবো। আর আসলে ও প্রচণ্ড ভয় পায় যে কোনো পেট বলো কুকুর বলো।
আর গাইজ এই যে আমরা ফ্রিজ খুলে এটাই দেখাচ্ছিলাম যে, তো ফ্রিজ খুলে এটাই দেখাচ্ছিলাম যে হ্যাপি হোলি।
এটা তো ফ্রিজ নয় অ্যাকচুয়ালি, এটা সিন্ধুক হয়ে গেছিলো। <laughs> তো আমি আর বলছিলাম চাচার বন্ধ কর, বেকার কি দরকার দেখা এসব দেখানোর। আর এই দেখো এই দুজন মানে খাটের তলায় সারাদিন কুস্তি করে বেড়াচ্ছে, যত আলাদা করে দাও
তো সন্দেশকে তুমি যতই দেখো যে ওর বহুত সাহস, তো ওই যে ওর হাতে যে ক্যাকটাসটা দেখছো না, ওটাকে যদি ও একবার বের করেছে ও খাটের তলায় চলে যাবে।
হ্যাঁ, ওটাকে খুব ভয় পায় ও। আর এই দেখো ও আগে সবসময় ওটা থেকে পালায় ভাবছে। তো আর এই দুজনে মিলে যতই জাপটা জাপটি করুক আর মারামারি করুক, দুজনের প্রচুর ভাব, মানে আর একজনেরও লাগে না, মানে তুমি ভেবো না যে এর লাগছে বা ওর লাগছে পড়ে যাচ্ছে, একদমই নয়, এদের মধ্যে কারোরই লাগে না।
হ্যাঁ,
আর দুজন এত দুজনের মধ্যে মিল, এই দেখো তো আমার ঘাড়ের উপর উঠে পড়েছিল, আর উঠে আমাকে জিজ্ঞেস করছে কাকাই তুমি কি করছো? তো আমি বললাম যে দেখ আমি তো একটা ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা কিন্তু তোকেও দেখাচ্ছি, তো সবাই তোকে দেখবে।
আর তুই যে এই এত দুষ্টুমি করছিস সবাই কিন্তু দেখে নিচ্ছে তোর দুষ্টুমিগুলো।
হ্যাঁ, তখন বলছে না না কাকাই এগুলো ডিলিট করে দিও। আর মানে এতটা মানে অ্যাডভান্স আর কি জেনারেশন, কানে কানে বলছে কাকাই এগুলো কিন্তু সবাইকে দেখাবে না, আমার স্কুলের বন্ধুরা তাহলে দেখে নেবে।
আবার কানে কানে বলছে।
তো যাই হোক, তো ও কিন্তু প্রচুর ছটপটে, প্রচুর প্রাণবন্ত, মানে এত হাসি, মানে ও সারাটা দিন আমাদেরকে মাতিয়ে রেখেছিল। তো যাই হোক, ওর ভালো নাম হচ্ছে রনিক, রনিক মণ্ডল। ও পেপ টুয়ে পড়ে।
হ্যাঁ,
তো এই অনেক কিছু গল্প ওর সাথে হলো। তো তারপর ওকে বললাম যে তুই সন্দেশের এত পিছনে লাগিস, সন্দেশ তোকে কামড়ে দিলে কী হবে? তখনও বলছে না না সন্দেশ আমায় কী কামড়াবে, আমি সন্দেশে কামড়ে দেবো। দিয়ে এই কথা হতে হতে হঠাৎ দেখি চিৎকার করে উঠছে।
আর বলছে কি হাই হাই।
হ্যাঁ, তো বলছে না, আমি ওকে বলছিলাম যে একটু হাই বল, তো হাই ফাই বলা হয়ে গেল অনেক, এবার সন্দেশের পেছনে দৌড়ানো শুরু। মানে ওর সারাদিনের প্রধান কাজ হচ্ছে সন্দেশের পেছনে দৌড়ানো। তো ভিডিওটা আমাদের এই নিয়েই ছিল, আমরা আজকে এখানে এলাম। তো মানে আজকে এলাম বলতে দোলের দিন গেছিলাম। তো গাইজ
তো এর পরের ভিডিওটা গাইজ আসবে যে আমরা দোলটা ঠিক কিভাবে কিভাবে সেলিব্রেট করেছি।
সেই আর দেখতে পাচ্ছ সন্দেশ এসে গেছে আদর খাওয়ার জন্য, তো এখন সন্দেশকে আদর করছি। তো এরপর কিন্তু শুধু দোলটা সেলিব্রেট করছি না, ওখানে আরও একটা ভালো জায়গা ছিল ডেস্টিনেশন পয়েন্ট, যেখানে আমরা ঘুরতে গেছিলাম, সেটাও তোমাদেরকে দেখাবো এবং সেই পয়েন্টটার কথাও তোমাদেরকে বলে দেবো, যেখানে তোমরা অফবিট একটা প্লেস, তোমরা ঘুরতে যেতেই পারো, সবাই যায় না নর্মালি।
তো যেখানে আমরা ঘুরতে গেছিলাম, তো তোমাদেরকে সেটাও দেখাবো। হ্যাঁ,
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টের সেকশনে আমার জানিও। আর ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, টাটা।
টাটা।